ছয় ধরনের ব্যক্তি আছে এমন রমজান মাস চলে আসে সবাইকে আল্লাহ তালা মাফ করে দেয় তবে ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ মাফ করেন না এক নাম্বার তাকে আল্লাহ তালা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো ক্ষমা নাই যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে আল্লাহ হাবিব বলেছেন الله طالب روجر قبول كربلنا روجر ماشتكي بعفو كربلنا، لكن القران كيبوت الله طالب وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف তোমার কোনো মাঝরের সামনে নয় কোনো বাবার সামনে নয় কোন সামনে নয় তোমার সেজদা হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে ফার্স্ট মেসেজ ইন দিস আয়াত সেকেন্ড মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইউ হ্যাভ টু বি গুড টু ইওর প্যারেন্টস ইফ অন অর বোথ অফ দেম রিচ ওল্ড এজ উইথ ইউ ডু নট রিপিল দেম আল্লাহ বলছে বান্দা আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার করো বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় ডু নট রিফিল দেম বেয়াদবি বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না বকুল্লাহুমা কওলান কারীমা স্পিক টু দেম উইথ আ নোবেল ওয়ার্ডস বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো বিনয়ের সাথে কথা বলো করে কথা বলো তোমার রোজা এবং তোমার কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে না এটা দিনাজপুরের সাউন্ড দিনের আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয় বীরপুরুষের এর আওয়াজ দিয়ে কথা বলে বলেন সবাই তিনি কে অতএব অনেক যুবক আজকের মা ফিলে অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ড এর পাল্লায় পড়ে গার্লফ্রেন্ড যাবে আসবে মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয় তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয় বরং তোমার সবচেয়ে কাছের আপন মানুষ তোমার মা এবং তোমার বাবা ঠিক কিনা বলো বিপদে পড়লে বোঝা যায় বিপদে পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক বলে অতএব আমি মনে করি আমার যেই মা আমাকে মাস দিন গর্ভে ধারণ করেছেন আমাকে পালন করেছেন এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না সে কুলঙ্গা সন্তান হতে পারে ঠিক কিনা বলে যে মায়া মায় গর ভে জালে রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তোমার ছায়া নি রে করিও লাকে করিও আমি তাহলে এক নাম্বার ডোন্ট মিসবিহেভ উইথ ইউর প্যারেন্টস যারা যারা আব্বা মশাই খারাপ ব্যবহার করেছ এদিকে তাকাও সবাই এদিকে তাকাও এ দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও আজকে আব্বা আমার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নিবেন আমিও মাফ চেয়ে নিব যে মা অনেক অন্যায় হয়ে গেছে ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি বাজে কথা বলে ফেলেছি সামনে রমাজান আসছে মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও বলেন সবাই আমি এক নাম্বার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না দুই নাম্বার যে ব্যক্তির রোজা আল্লাহ তালা কবুল করেন না এবং তাকে আল্লাহ তালা মাফ করেন না সে হচ্ছে হামরে যে নেশা খো যে মদ খায় আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই কয়েকজনের পকেটে আমি হাত দেই অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে

আবার ব্যথা ঘাত কর যদি আবার করে আবার ব্যথা ঘাত কর যদি সে চারবার এসে আবার মদ পান করে আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ করবে তাকে এক কপ দিয়ে তার কল্লা আলাদা করে দাও আল্লাহ আকবর কি করা বিধান শাস্তি অতএব রমজান মাসে আমরা তওবা করছি বিড়ি সিগারেট মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না রাজি আছেন তো একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার রোগটা বলবো এটা বড্ড মারাত্মক রোগ এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে এই রোগটা হলো হিংসা রোগ ভাই তার ভাইকে সহ্য করতে পারে না আমি ভাইয়ের কথা কি বলবো বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না ঠিক কি না বলে সারা দিন গিবত বদনাম সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না আসুন আমরা জেনে নেই হারিজ কি বলছেন আল্লাহর হাবিব বলেছেন আল হাসাদ তাকুলুল হাসানাত كما تاكل النار الحطى হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন দেয় এবং আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন দুইজনকে মাফ করবেন না তার মাঝে একজন হচ্ছে অমুসাহের যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব সবাই আমরা নিহত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলব বলেন সবাই হিংসা আল্লাহ আর আপনারা গ্রামের মানুষ আমি আসি ফুজুর গ্রামের সন্তান আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে যারা ইতিহাসের রচনা করেছে তা নব্বই ভাগের বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে গ্রামে একটা সমস্যা আছে একটু কিছু কথা হয়ে গেলে একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলে না তাকায় না সালাম কালাম দেয় না আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে আল্লাহ হাবিব বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোন এবাদত আল্লাহর কাছে কবুল হবে না এর চাইতে মারাত্মক হাদিস শোনা এর চাইতে মারাত্মক হাদিস কাতিউ হি হু ব্রেক দা কিনশিপ রিলেশনশিপ উইল নট এন্টার ইন দা প্যারাডাইস জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায় নাউযুবিল্লাহ বলবেন না তো সবাই এজন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায় বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায় যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে আজকে আমরা রোজার পূর্বেই সবকিছু মিটমাট করে নিব বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার থেকে দেখবেন এইটা আমার মুখে কি আমার উপস্থাপক ভাই বলেছে বাদবাকি আওয়াজ আমার কানে আহামরিয়া আসে নাই আর একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই আচ্ছা মিথ্যা বলবেন না আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক

প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমুল নামায় সাতটা করে কবিরা গুনা লেখা হয় এবার আসেন হাদিসটাকে মিরায়ে দে আপনি রোজা রাখলেন এটা রোজা এটা সবের কাজ সব করছেন একদিকে আবার দাড়িটা কামায় ফেলেছেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সাতটা করে কবিরা গুনা এদিকে রোজার সওয়াব দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার খরচ হয়ে যাবে চল্লিশ হাজার দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো আপনি রোজাও রাখবেন আবার দাড়িও ক্লিন শেভ করবেন আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক কি না অনেক যুবক বলবে হুজুর দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তোবা বিয়ে করবে না না করো এটাই কথা ঠিক বেটি তুমি আমারে বিয়ে করবার কোনো টাইম নাই তোমার তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয় তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজরাই সবচেয়ে বেশি পারফেক্ট হবে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা ছাবদাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা দোজাহানের বাদশা তুমি প্যারা নবি আলা দোজাহানের বাদশা তুমি

দিনাজপুরের সন্তান আপনাকে ওয়াদা দিল আজ থেকে এই দাড়ি সবাই দেখি একটু দাড়িতে হাত দেন এই দাড়ি আমি আ কখনো কাটবো না এই যেভাবে কাটবো না বলেন সবাই ইনশাআল্লাহ ছয় নম্বরটা বলেই শেষ করছি একটু আমার পা দেখবেন বেয়াদবি নিবেন না বেয়াদবি নিবেন না পা দেখবেন বেয়াদবি নিবেন না এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়জামা আছে যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার পায়জামা টাকনুর নিচে না টাকনুর উপরে উপরে পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারাম নিয়ম হয়ে গিয়েছে চেঞ্জ নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় আসতে ঠিক বললেন কেন জোরে পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে টাকনুর উপরে আর পুরুষটা গ্যালারিং প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিকই না বলেন আল্লাহর হাবিব বলেছেন হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে এবং যে যুবক যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে যত দূর পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ধুলিসাৎ করবে একজন বয়ংসময় তিনি কে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই ছয়টা বড় আমল থেকে রমজানের পূর্বেই বাঁচার তৌফিক দান করো পরের সময় আমিন